হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার এসে পড়ছি। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। পরিবারের অবহেলা গল্পের সিজন থ্রির পার্ট থ্রি নিয়ে চলে আসছি। চলো বেশি কথা বাদ দিয়া চলো গল্পে যাওয়া যাক। মাইশা আমাকে বলতেছে, ভাইয়া তোমার বিয়েতে অনেক মজা হবে তাই না? তখন আমি বললাম, থাম তো তুই, আমি ভাবতেছি বিয়েটা কিভাবে আটকাবো আর তুই পড়ে আসিস বিয়েতে কেমন আনন্দ হবে ওইটা নিয়ে। তখন মাইশা বলল, ভাইয়া এই চিন্তা ভুলেও করো না, মা কিন্তু এমনিতেই অনেক রাইগা আছে। তখন আমি বললাম, বোন একটু চুপ থাক না, এত পেন this না তো, একটু ভাবতে দে আমাকে। তখন মাইশা বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি এখন শও, তুমি তো জানো তোমার গলা ধরে না শুইলে আমার ঘুম পায় না। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর আমি মাইশাকে নিয়ে শুইলাম। মাইশা আমার গলা ধরে শুইল, মাইশা ঘুমিয়ে গেছে। আমি ভাবতে লাগলাম কিভাবে বিয়ে ভাঙবো। তারপর আমার বন্ধুদের কথা মনে পড়লো, আর আমি এগুলোকে বলে দেখি ওরা কিছু করতে পারি কিনা। তারপর আমি সিয়ামকে কল দিলাম এবং সব কিছু বললাম। তারপর বললাম কোনো একটা ব্যবস্থা করে দিতে। তারপর সিয়াম যা বলল, সিয়াম বলল, না ভাই আমরা কিছুই করতে পারবো না, একটু আগে আঙ্কেল কল দিছিল এবং সব কিছু বলল এবং এইটাও বলছে আমি যদি তোকে এই বিষয়ে হেল্প করি তাহলে আন্টি আমাকে মানে আমাদের তোর সাথে মিশতে দিবে না। পাশ থেকে অন্য বন্ধু বলল, হুম রে, আর আমরা তো তোকে ছাড়া চলতেই পারবো না, সো আমরা তোকে এই কাজে কোনোভাবেই হেল্প করতে পারবো না। তারপর পাশ থেকে রুদ্র বলল, ভাই বিয়ে তো করতেছিস, বিয়ে একবার করে নে, তারপরে বুঝবি কেমন বউয়ের প্যারা। তখন সিয়াম বলল, ওরে এক বাচ্চার বাপ, তুই চুপ থাক। আর লিমনকে আমি এমনিতেই বিয়ে ভাঙতে হেল্প করতাম না, আমি যে লিমনের বিয়ে এত তাড়াতাড়ি খাইতে পারবো এটা তো আমি কোনোদিন ভাবিও নাই। তখন আমি বললাম, ওরে হারামিরা, আমারে এক সময় সময় আসবে তখন তোদেরকে দেখে নিব। তখন সিয়াম বলল, আচ্ছা দেখে নিস, আগে তোর বিয়েতে সুন্দরী দেখে একটা মেয়ে আমার জন্য পছন্দ করে দিস। পাশ থেকে আরেক বন্ধু বলল, হ্যাঁ আর এটাও খেয়াল রাখিস খাবার যেন অনেক সুন্দর হয় আর আমার জন্য জানি বেশি করে রাখা হয়। তখন পাশ থেকে রুদ্র বলল, ভাই আমার কিছু লাগবে না, তোকে একটা জ্ঞান দিই শোন, বইয়ের প্যারা বড় প্যারা, তোকে প্যারা দিতে দিতেই মেরে ফেলবে, দেখে নিস, বিয়ে তো করতেছিস, বিয়ের পর মজা বুঝবি। তখন সিয়াম আবার বলল, ওরে এক বাচ্চার বাপ, তুই আবার মুখ খুলছিস, আসলে ওর বিয়ে হয়ে গেছে তো এখন তোর বিয়েতে মেয়েদের সাথে তেমনভাবে মিশতে পারবে না, তাই এরকম কথা বলতেছে, তুই ভয় পাস না। তখন আমি বললাম, আরে ভাই আমি মরতেছি আমার যন্ত্রণায়, তোরা মজা নিয়ে পড়ে আসিস বলেই তাদের গ্রুপ কল থেকে লিভ নিলাম। এখন আমি হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারতেছি না। যাই হোক, তারপরে মাইশাকে আমার গলার থেকে আস্তে আস্তে ছাড়ালাম। তারপরে চলে গেলাম সেকেন্ড আব্বু রুমে। আব্বু আপনি আমার বন্ধুদেরকেও নিষেধ করে দিয়েছেন যাতে তারা আমাকে হেল্প না করে। তখন আমার সেকেন্ড আব্বু বলল, আমি কি করব বল, তোর আম্মুই তো আমাকে হুমকি দিয়ে এইসব করিয়েছে। আবার কোথা থেকে যেন আমার সেকেন্ড আম্মু চলে আসছে, এসে বলতেছে কি আমি তোমাকে হুমকি দিয়ে এইসব করিয়েছি, আজকে তোমার খবর আছে দেখে নিও। তখন আমার সেকেন্ড আব্বু একটু ঘাবড়ে গেল এবং বলল, আরে না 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 না, আমি তো এইসব করেছি লিমন, আমি নিজে এইসব করেছি, আর বিয়েতে একদম বাহানা ধরবি না, তোকে এই বিয়ে করতেই হবে, বুঝলি? আমি তো আমার দ্বিতীয় আব্বুর পোল্ট্রি দেখেই অবাক। না, যে অবস্থা দেখতে পাচ্ছি মনে হয় আমার সেকেন্ড আম্মু আমাকে বিয়ে দিয়েই ছাড়বে। আন্টি বলল, হুম এইবার ঠিক আছে। আর লিমন, আজকে বুধবার, কালকে বাদে শুক্রবার দিন তোমার বিয়ে, মনে থাকে যেন। তখন আমি আমার সেকেন্ড আম্মুকে বললাম, আম্মু, ও আম্মু শোনো না, তুমি তো আমার ভালো আম্মু তাই না, এখন আমার বিয়েটা দিও না। তখন আম্মু বলল, এইসব বলে লাভ নাই, তোকে বিয়ে করতেই হবে। তারপর এক বস্তা দুঃখ নিয়ে আমি আমার রুমের দিকে চলে গেলাম। রুমে ঢুকে দেখি মাইশা উঠে আমার দিকে তাকিয়ে আছে। দেখলাম সে আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বোন, তুই আমার দিকে এইভাবে তাকিয়ে আছিস কেন? তখন সে রাগী কণ্ঠে বলল, একদম রুমে প্রবেশ করবা না, আগে কুড়ি বার কানে ধরে উঠবস করো, তারপর এদিকে আসবা। তখন আমি বললাম, না আমি পারবো না, তাছাড়াও আমি কি করেছি যে কান ধরে উঠবস করতে হবে? তখন মাইশা দৌড়ে এসে আমার কাছে আসলো এবং আমার চুল জোরে জোরে টানতে থাকলো। তখন আমি বললাম, আরে বোন স্যার, আমি কান ধরতেছি। তখন মাইশা বলল, হুম তাড়াতাড়ি ধরো, না হলে আজকে তোমার খবর আছে। তখন আমি বললাম, আরে বোন ধরতেছি তো, এমন করস কেন, এমনিতেই আছি বিয়ের প্যারায়, আর এদিকে তুইও জ্বালাইতেছস। আমি কানে ধরে উঠবস করতে থাকলাম, বিশ বার কানে ধরে উঠবস করলাম। এরপর মাইশাকে জিজ্ঞেস করলাম, এইবার বল আমার দোষটা কি, তুই আমার উপর এত রেগে আছিস কেন? তখন মাইশা বলল, তুমি আমার আগে ঘুম থেকে উঠে আমাকে রেখে কই গেছিলা? তখন আমি বললাম, আরে বোন আমি তো একটু আব্বুর কাছে গেছিলাম। তখন মাইশা বলল, আমি ওইসব জানি না, এরপর থেকে যদি তুমি উঠে আমাকে রেখে গেছো তাহলে ঘুষি দিয়ে তোমার নাক ফাটাই দিব। আচ্ছা আমি যখন বিয়ে করব। থেমে গেলাম। তারপর মনে মনে ভাবলাম, এই তো একটা চান্স পাইছি, দেখি কাজে লাগাতে পারি কিনা। মাইশার কথা তো মা একদমই ফেলে দিতে পারবে না, আচ্ছা লাস্ট চান্সটা করে দেখি। তখন মাইশা বলল, কি হলো ভাইয়া, কি যেন বলতে গেলা আবার থেমে গেলা কেন? তখন আমি বললাম, আচ্ছা মাইশা, আমার যখন বিয়ে হয়ে যাবে তখন তোর ভাবি তো তোকে আমার গলা ধরে ঘুমাতে দিবে না, তখন তুই কেমনে থাকবি? তখন মাইশা জোরে জোরে হেসে দিল এবং বলল, যতই ইমোশনাল হও কাজ হবে না, তোমাকে বিয়ে করতেই হবে, আর আমিও তোমার গলা ধরেই ঘুমাবো, কেউ কিচ্ছু বলবে না। তখন আমি বললাম, আরে বোকা, আমার বউ তোকে গলা ধরে ঘুমাতে দিবে না। তখন মাইশা বলল, আরে আমি ওইসব দেখে নিব, তোমাকে ওইসব নিয়ে ভাবতে হবে না, আমার এই বিষয়ে ভাবির সাথে অলরেডি কথা হয়ে গেছে, তাই তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না, আমার বিষয় আমি বুঝে নিব। তখন আমি কিছুটা অবাক হয়ে বললাম, কি তুই ওর সাথে কথা বলেছিস? আমাকে না দিল দেখতে, না দিল কথা বলতে, আমি তো কিছুই জানি না, আর মেয়েটাই বা কে? তখন মাইশা বলল, তুমি সেই দিন বের হয়ে যাওয়ার পর ভাবিরা বাসায় আসছিল। তখন আমি বললাম, তো বাসায় কি কি হয়েছে আমাকে একটু খুলে বলতো। তখন মাইশা বলল, না না না, আমি আর কিচ্ছু বলবো না, আম্মু আমাকে মারবে, তোমাকে বিয়ে করতেই হবে, কোনোভাবেই আটকাতে পারবা না, এটা এটা মাথায় রেখে নাও। তখন আমি বললাম, তুই এরকম করতেছিস না আমার সাথে, বিয়ের পর আমি আমার বউকে বলবো যেন তোকে আমার গলা ধরে ঘুমাতে না দেয়। তখন মাইশা বলল, কি কি বললা তুমি, দাঁড়াও আজকে তোমার খবর আছে। এইটা বলেই মাইশা আমার দিকে আসতে লাগলো। আমি আর রুমে থাকতে পারলাম না, আমিও দিলাম এক দৌড়, দৌড়ে গিয়ে আম্মুর পিছে লুকালাম।
মাইসা আমার পিছন থেকে দৌড়াতে দৌড়াতে আসলো। তারপর আম্মু আমাদের জিজ্ঞেস করলো, কি হলো, তোরা এরকম করতেছিস কেন, কি হয়েছে তোদের? তখন মাইশা বলল, আম্মু দেখো না, ভাইয়া নাকি ভাইয়ার বিয়ের পর আমাকে তার গলা ধরে ঘুমাতে দিবে না। তখন আম্মু বলল, না মা, তুমি চিন্তা করো না, তোমার ভাবি তোমার ভাইয়াকে শায়েস্তা করে নিবে। তখন মাইশা বলল, আচ্ছা ঠিক আছে, আমি ওকে আর কিছু বলবো না, ওকে এখন আমাকে বাইরে ঘুরতে নিয়ে যেতে বলো। তখন আম্মু বলল, আজকে আর ঘুরতে যেতে হবে না, আজকে আমরা সবাই মিলে শপিংয়ে যাব। তখন আমি বললাম, না আমি যাব না, আমার কিছু লাগতো না। তখন আম্মু বলল, মাইশা মা ঝাউটা আনতো। তখন আমি বললাম, আরে আম্মু আমি যাবো তো, আমার অনেক কিছুই লাগবে। তখন আম্মু বলল, হুম এইবার ঠিক আছে। তখন মাইশা লাফাতে লাফাতে বলল, কি মজা কি মজা, আজকে সবাই মিলে শপিংয়ে যাব। তখন আমি মাইশাকে বললাম, হুম যাবো তো, কিন্তু তোর সাথে আমি একদমই কথা বলবো না। তখন মাইশা বলল, কি কথা বলবে না, বললেই হলো। তারপর মাইশা জোর করে এসে আমার কোলে উঠলো। তখন আমি মাইশাকে বললাম, কি হলো, তুই আমার কোলে উঠলি কেন? তখন মাইশা বলল, পাপ্পি দিব, একটু হাসো। মাইশা আমাকে অনেকগুলা পাপ্পি দিল, আমি হাসলাম না। পরে মাইশা পাপ্পি দিতে গিয়ে আমার নাকে একটা কামড় দিল। তখন আমি বললাম, কি হইলো, তুই আমাকে কামড় দিলি কেন? তখন মাইশা বলল, তুমি হাসতেছো না কেন? তখন আমি বললাম, আমি হাসবো না আর তোর সাথে কথাও বলবো না। তখন মাইশা বলল, আচ্ছা তুমি আমার সাথে কথা বলবো না তো? এটা বলেই সে কান্না করে দিল। মাইশার চোখের পানিটা আমার কলিজায় গিয়ে লাগলো। আমি বললাম, আরে বোন কান্না করতেছিস কেন, আমি তো মজা করলাম বলেই ওর কপালে একটা পাপ্পি দিলাম। মাইশা বলল, সত্যি তো? তখন বাস থেকে আম্মু বলল, অনেক হয়েছে তোদের দুষ্টামি, এখন চল রেডি হ, শপিংয়ে যাবো তো। তারপর সবাই মিলে শপিংয়ে গেলাম। পুরো চার ঘন্টা শপিং করার পর বাসায় ফিরছি। আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। আর গল্পটা কেমন লাগতেছে অবশ্যই জানাবা। গল্পের শেষের দিকে চলে আসলো, আর চার থেকে পাঁচটা পার্টের পরেই গল্পটা শেষ হয়ে যাবে।